প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমরা প্রত্যেকটা মানুষ গল্প শুনতে ভালোবাসি, ঠিক না? আমরা সবাই গল্প শুনতে ভালোবাসি। আজকে আপনাদেরকে আমি একটা গল্প শোনাবো, আর তা হলো গ্রামের এক মোড়ল, উনি অবসর সময় কাটান। তাই চিন্তা করলেন যে আমি বসে বসে তো কোনো কাজ নাই, তাহলে একটা চশমা বানায় নিয়ে আসি, কারণ আমি তো দেখি ভদ্রলোকরা চশমা পরে পত্রিকা পড়ে দেশ বিদেশের খবর জানে। এই বিষয়টা তিনি জানতেন। বেশ ভালো কথা। উনি শহরে চলে গেলেন। মোড়ল মোড়ল আগে তো কৃষিকাজ করতেন, শ্রমিকদের নিয়ে তিনি মাঠে যেতেন, ফসল ফলাতেন, সাথে কাজ করতেন। এখন আর তিনি ওই সমস্ত করেন না, এখন অবসর সময় কাটান। তো চিন্তা করলেন অবসর সময় যখন কাটাই তো বেশ কিছু পত্রপত্রিকা পড়লাম, দেশ বিদেশের খবর জানলাম। এই উদ্দেশ্যে তিনি শহরে রওনা দিলেন। শহরে গিয়ে ভালো একটা চশমার দোকানে গিয়ে বললেন, ভাই আমার একটা সুন্দর চশমা বানাই দেন, আমি যাতে ভালোভাবে পড়তে পারি। ওনার বলায় কিন্তু ভুল নাই, মানে এই মোড়লের বলায় কিন্তু ভুল ছিল না, উনি সঠিকই ছিলেন, আর দোকানদারও সঠিকই বুঝছে। তো বলে আমার এমন একটা সুন্দর চশমা বানাই দেন যাতে আমি পড়তে পারি। ঠিক আছে, টাকা পয়সা যা লাগে কোনো সমস্যা না, জিনিস ফ্রেশ হইতে হবে। ঠিক আছে, বসেন। তো ওনারা ওনার চোখে এর যে পাওয়ার মেপে সুন্দর একটা চশমা দিয়ে দিয়েছে এবং বলো দেখা যায়? হ্যাঁ দেখা যায়। Everything is okay. This is the main point of my story. এটাই সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট মানে পার্ট অফ this story, এটাই মূল মানে বিষয়। সব কিন্তু ঠিক আছে, কিন্তু সব ঠিক আছে, চশমা ঠিক আছে, হ্যাঁ বানাই দিয়েছে, উনি খুশি। চশমা নিয়ে বাড়ি চলে গেছে। বাড়ি যাওয়ার পরে বিশ্রাম নিয়ে গোসল গোসল করে বিকেলবেলা বিকেলবেলা আমতলা বসছে একটা বই নিয়ে। ঘরে একটা বই ছিল, ছেলেরা পড়তে পারে, ছেলের বউয়েরা পড়তে পারে, ওয়াইফ তেমন পড়তে পারে না, লেখাপড়া জানে না, আর নিজেও লেখাপড়া জানে না, নিজে লেখাপড়া জানে না, কিন্তু তিনি দেখছেন, প্র্যাকটিক্যালি দেখছেন যে চশমা পরে পরে মানুষে পড়ে, এই জিনিসটা দেখছেন, ওটা দেখে তিনি শিখছেন। তো উনি বই খুলছে, খোলার পরে পড়তে পারে না।
ওনার মেজাজ খারাপ হয়ে গেছে, কি এত কষ্ট করে শহরে গেলাম, শহরে গিয়ে চশমা কিনে আনলাম, আমি তো কিছু বুঝি না, এটা কি? কিছুই উনি বোঝে না, কিছু পড়তে পারে না। ওনার মেজাজ খারাপ হয়ে গেছে, মেজাজ খারাপ হয়ে গেছে। পরদিন উনি আবার শহরে গেছে, যাওয়ার পরে দে ধমক, হাই আমার সাথে মস্কারা করো, ফাজলামতি করো, তোমরা কি চশমা বানাই দিচ্ছ, আমি পড়তে পারি না। বলে কেন আঙ্কেল, কি হয়েছে এটা কি? বলে আমি চশমা বানানোর আগেই বলেছিলাম, কি বলেছিলাম? বলেছিলাম যে আমি জানি পড়তে পারি, বড় বড় সাহেবরা দেখি চশমা চোখে দিয়ে দিয়ে পড়ে, আমি জানি পড়তে পারি এমন একটা চশমা বানাই দিই। তো ওরা তো ভেবাচাকা হয়ে গেছে, থতমত হয়ে গেছে, ওরা বোকা সেজে গেছে। What is this, there is no problem, but what is the real matter, আসল কারণ কি? ওরা দেখে গেছে না চশমা তো ঠিকই আছে, পাওয়ার সবই ঠিক আছে, চাচা আপনার কথা তো বুঝতে পারছি, চশমা তো ঠিকই আছে, শোনো আমার সাথে কোনো ঝানে পা করবে না, ই করো চশমা পাল্টে দাও, চশমা পাল্টে দাও। কি আর করা, টাকা পয়সা কোনো ফ্যাক্ট না, আমি জানি পড়তে পারি। ওনার বলা ঠিক আছে, কিন্তু ওরা বুঝতে পারতেছে না, বিষয়টা বুঝতে পারতেছে না। তো কি মুশকিল, কি মুশকিল। ঠিক আছে, এই পাল্টা ফ্রেশ একেবারে ওই যে ইয়ে আছে blue cut, blue cut, blue cut, খুব সুন্দর যে গ্লাস, সুন্দর গ্লাস, বিদেশি গ্লাস, তারপরে আপনার এই ফটোসান, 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 যাতে রোদেও কোনো সমস্যা না হয়, খুব সুন্দর এবং দামি গ্লাস দিয়ে আবার চশমা বানাই দিছে। আঙ্কেল এবার পরেন তো, ঠিক আছে। মানে যখন সে এই ইসে বসে, মানে যখন সে দোকানে পড়ে তখন ঠিক আছে, চশমা যখন চোখে দেয় তখন ঠিক আছে, কিন্তু পড়তে গেলে পড়া হয় না। যাক, উনি খুশি মনে আবার বাড়ি চলে গেছে। বাড়ি যাওয়ার সময় একটা পেপার কিনে নিয়ে গেছে যে আজকে আমি মন ভরে পড়ব। হ্যাঁ, উনি যখন পড়তে গেছে বাড়িতে কিছুই পড়তে পারে না, খালি কয়েকটা ছবি, রাজ্জাক, শাবানা, কবরী, আলমগীর, এই ছবি, আরও কিছু কিছু ছবি, কিন্তু ছবি দেখেছে বোঝে, কিন্তু পড়তে পারে না। তখন ওনার মেজাজ আরও গরম হয়েছে। পরদিন উনি আইসা মস্কারা করো, তোমার দোকান আমি ভাঙিয়ে দেবো, আমি বলছি যে আমি পড়তে পারি এমন একটা চশমা দেও। তখন ওই যে চশমার দোকানের ম্যানেজার, উনি তো একজন বিজ্ঞ অভিজ্ঞ লোক, উনি চলে আসছে, চাচা আসল সমস্যাটা কি বলেন তো? সবই তো আমি তো দেখলাম, আমি নিজেও দেখলাম সবই ঠিক আছে, আপনি একটা কথা বলছেন, এই পয়েন্টটা কিন্তু সবাই ধরতে পারে নাই যে আমি জানি পড়তে পারি, আমি জানি পড়তে পারি। আসলে আপনি কি পড়তে পারেন? আপনি কি লেখাপড়া জানেন? আরে মিয়া, আমি কইছি ডাকি, আমি বলছি ডাকি, আমি যদি লেখাপড়াই জানতাম তাহলে কি তোমার দোকানে চশমা বানাইতে আসতাম? ওরে চাচা, চাচা আপনি কি প্রাইমারি স্কুলে বা কলেজে কোনো গেছেন? আমি জীবনে যাই নাই, আমি কৃষিকাজ করছি, কৃষিকাজ করি, আমার জীবনের কাজই হই। এখন অবসর সময় কাটাচ্ছি, তাই চিন্তা করলাম যে বসে বসে একটু পড়ি। আমি পড়বো বলেই তো চশমা বানাইতে আইছি, লেখাপড়া জানলে তো আর চশমা বানাইতে পারতাম না। তাহলে আপনি সর সর এবিসিডি কখন পারেন না? কেন আমি এগুলো পারি না। আরে চাচা, চশমা পড়লেই যদি পড়া যেত তাহলে তো সব সমস্যার সমাধান হতো। লেখাপড়া আগে শিখতে হয়, লেখাপড়া আগে শিখতে হয়, আর সেগুলো শেখাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। আপনি স্কুলে যান নাই, আপনি লেখাপড়া জানেন না, আপনি অক্ষর চেনেন না, তো পড়বেন কি করে? আসল জায়গায় তো গণ্ডগোল। ওরে বাবা, তাহলে বুঝাই বলবা না, এই কথাটা প্রথমে বুঝাই বললেই তো এত গণ্ডগোল হতো না। আমি প্রথমেই কিন্তু আইসে বলছি যে আমি জানি পড়তে পারি, আমারে এমন একটা চশমা দিবা যাতে আমি পড়তে পারি। ঠিক আছে? এখন আমরা, আমি যেহেতু <laughs> আমার এই চ্যানেলের নাম আছে Religion world, মানে ধর্মজগৎ, আমি ধর্ম জগৎ নিয়ে আলোচনা করি, আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র। কিন্তু বন্ধুরা, আমি আপনাদেরকে অনেকগুলো ধর্ম, যেমন গ্রিক ধর্ম, রোমান ধর্ম, পার্সিক ধর্ম, ব্যাবিলনীয় ধর্ম, মিশরীয় ধর্ম, অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, ডগন ধর্ম, রাস্টাফারাজীয় ধর্ম, কনফুসীয় ধর্ম, তাও ধর্ম, সিন্তো ধর্ম, বাহাই ধর্ম, হ্যাঁ, তারপরে আপনার হ্যাঁ আরও আরও শত শত ধর্ম তো একদিনে আমি পারবো না, তাই না? যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে জানতে পারবেন। ওই লেখাপড়া শেখার মতো, লেখাপড়া না শিখলে যেমন বইপত্র পড়া যায় না, সময় খরচ না করলে ও সেভাবে কি একটা ধর্ম সম্বন্ধে জানা যায় না। কারণ একটা ধর্ম হলো বিশাল বিশাল হ্যাঁ জ্ঞানের ভাণ্ডার। হ্যাঁ, তারপর আমি চেষ্টা করবো, আমার তেত্রিশটা ধর্মের আলোচনা আছে আমার অন্য একটা চ্যানেলে, এটা হচ্ছে Religion world তো, আর অন্য যে চ্যানেলটা তার নাম আছে আবুল বাশার, আমার নামে ওই চ্যানেলটা করছিলাম। তো ওইটা কোনো কারণে অফ আছে, তবে ভিডিও আছে ওখানে তেত্রিশটা। আর এখানে আমি করবো করবো বলে সময় পাচ্ছি না। এখন কথা হচ্ছে, মূল কথা আসি, সেটা হচ্ছে যে আমরা সবাই জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার কি পথ আছে? একটা শর্টকাট পথ আছে। আপনি যত পাপ করেন, আপনি যত পাপ করেন, আপনি যদি উহুদ পাহাড় পরিমাণও পাপ করেন, নো টেনশন। কি উপায় আছে? তওবা। কেমন তওবা? তওবাতুন নসুয়া। একটা তওবাতুন নসুয়া আছে, আর একটা আছে খালেস নিয়তে তওবা। আপনি খালেস নিয়তে তওবা করলে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। যদি মাফ না হয় আপনি তিরিশটা রোজা থাকবেন, আর যদি তিরিশটা রোজা রোজা না থাকতে পারেন তাহলে আপনি ওই তিরিশ দিন তিরিশ জন ফকরিকে খাওয়াই দেবেন, মিসকিনকে খাওয়াই দেবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা আলহামদুলিল্লাহ সব মাফ হয়ে যাবে। মজা না? তাহলে আমি তিরিশ জন কেন, আমি তিন তিরিশ নব্বই দিনেও ভিক্ষুককে খাওয়াবো, তাহলে আমার জান্নাত কনফার্ম হয়ে যাবে, কনফার্ম কনফার্ম হয়ে যাবে। আরও অপশন আছে, তিরিশটা রোজা তো বললামই। এবার যদি আমি হজ করতে যাই, ওমরা করতে যাই, তাহলে কিন্তু আমি নিষ্পাপ হয়ে যাব। তখন আর জান্নাতে বা স্বর্গে বা হ্যাভেনে ঢুকতে আমার কোনো বাধা থাকবে না। এই এই যে কথাগুলো বললাম, এগুলো কিন্তু পুরোপুরি ভণ্ডামি। মাইন্ড করেন না, মাইন্ড করেন না, মাইন্ড করেন না। এটা সরাসরি কোরআনের খেলাফ, কোরআনের বিপক্ষে চলে যায়। হ্যাঁ, আমি আগেই বলছিলাম আপনি গাঁজা খান, আমি আগেই জানতাম, আমি বুঝতে পারছি আপনার কথার সাইজ বুঝে আপনি গাঁজা খান। আজকে আমি শতভাগ নিশ্চিত হলাম আপনি গাঁজা খান, ডেট ফেলা ফেন্সিডিল খান, যেগুলো ফালাই দেয় মার্কেট থেকে, সেইটা খান, ইয়াবা খান, এটা আমি নিশ্চিত। অতএব আপনার ভিডিও আমি আর দেখবো না, দেখবো না, দেখবো না, তাহলে আমার ইমান নষ্ট হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে। এগুলো ভণ্ডামি। এটা বলে যে উট পরিমাণ পাহাড়, হ্যাঁ পাহাড় পরিমাণ পাপ করলে আপনি তওবা করলে মাফ হয়ে যাবে। এটা কোরআনের বিরুদ্ধে যায় কেন জানেন? কারণ কোরআনে বলা হয়েছে যে হে মানুষ, হে মানুষ, আমি তোমাকে সৃষ্টি করেছি, এই পৃথিবী আমার সৃষ্টি, গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত সব আমার সৃষ্টি, এটা আমার খেলা, এ কাইন্ডস অফ প্লে, আমি আপন মনে খেলে যাই। কবি কাজী নজরুল ইসলাম বলছে না, তুমি খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে। হ্যাঁ, আমি খেলি, আমি খেলি আর খেলি।
হ্যাঁ, এটাই সত্যি, এটাই হান্ড্রেড পার্সেন্ট সত্যি। এখন কোরআনে বলছে, হে মানুষ, আমি জন্ম সৃষ্টি করেছি, আমি মৃত্যু সৃষ্টি করেছি, আমি ভালো এবং মন্দ সৃষ্টি করেছি, এবং মানুষকে আমি দিয়ে দিয়েছি বিবেক। কি দিয়ে দিয়েছি? বিবেক, আকল, মেধা, নলেজ, এনার্জি, পাওয়ার, বুদ্ধি, মনন, মেধা, স্মৃতি, যাই বলেন নাকি, সৃষ্টিকর্তা মানুষকে বিবেক দিয়ে সৃষ্টি করছে। এবং আপনি আপনার আপনি আপনার প্লিজ, আপনি যে আমার ভিডিও দেখতেছেন, আমি জানি না আপনার চিনি না, আপনি আমার আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন, বিবেক হান্ড্রেড পারসেন্ট পিওর উত্তর দানে সক্ষম। হ্যাঁ, I am hundred percent sure. আপনার বিবেক আপনাকে বলে দেবে কোনটা সঠিক কোনটা বেঠিক। যেটা বলছিলাম, আল্লাহ বলতেছে যে আমি জন্ম মৃত্যু সৃষ্টি করেছি, ভালো মন্দ সৃষ্টি করেছি, এবং মানুষকে আমি ভালো মন্দের আকল, ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি। সে বুঝতে পারে কোনটা ভালো কোনটা মন্দ। এখন মানুষ কোন পথে যাবে, ভালোর পথে যাবে নাকি মন্দর পথে যাবে, এটা তার একান্ত অভিপ্রায়। বোঝা গেছে বিষয়টা? এটা আর কি। আচ্ছা, এবার আসেন আমরা কোরআনে। এটা হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর কথা আসছে কোরআনে, ওইটা আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করছে, তিনি হচ্ছে মেসেঞ্জার বা বার্তাবাহক। এখন কোরআনে কি আছে? কোরআনে বলছে যদি কোনো মানুষ যদি কোনো মানুষ যার্রা পরিমাণ বিন্দু পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে, আর যদি কোনো মানুষ বিন্দু পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে। যে যা অর্জন করবে তা তারই জন্য, প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলার হার স্বরূপ। এটা কার কথা? এই যে চার পাঁচটা আয়াত বললাম, এটা কিন্তু কোরআনের আয়াত। কাল কিয়ামতের ময়দানে কাল কাল কিয়ামতের ময়দানে মানুষের বাক্য স্ফুট হবে না, মানে এই মুখ জবান বের হবে না, শব্দই হবে না। তার চেহারা দেখে আল্লাহ পাক তার আমলনামা বলে দেবে, অথবা তার অঙ্গ প্রত্যঙ্গ সেদিনকে সাক্ষী দেবে। বোঝা গেছে বিষয়টা? হ্যাঁ, এটা সম্ভব, এটা সম্ভব, খুবই সম্ভব। বোঝা গেছে বিষয়টা? হ্যাঁ, এবার আসেন লাস্ট কথায়, তওবা। হ্যাঁ, তওবার একটা অপশন আছে কোরআনে। আল্লাহ বলতেছে যদি কোনো মানুষ যদি কোনো মানুষ ভুল করে ভুল করে, ভুল করে না মানুষে, ভুল করে যদি ভুল করে, সেক্ষেত্রে একটা অপশন আল্লাহ রাখছে যে তাকে তিনি ক্ষমা করে দেবেন। এটা সত্যি।
তওবা শব্দের অর্থই হচ্ছে বিরত হওয়া বা ফিরে আসা বা বন্ধ করে দেওয়া আর কি, নিষেধ। এখন আপনি বারবার অন্যায় করবেন, আমি সুদ ঘুষ, হ্যাঁ ঘুষ খেয়ে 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 আপনি চারটে বাড়ি করছেন, আপনার ছেলে হলো পাঁচটা, তো চিন্তা করলেন যে মেলতেছে না, তো আমি চারটে বাড়ি করছি, ছেলে হলো পাঁচটা, মেয়ে হলো একটা, তাইলে অন্তত আরও দুটো বাড়ি আমার করা দরকার। আরও দুটো বাড়ি যখন করা হয়ে যাবে, অর্থাৎ পাঁচ ছেলের পাঁচটা বাড়ি আর মেয়ের তো অর্ধেক বাড়ি জায়গায় একটা বাড়ি দিয়ে দিলাম, যা মেয়ে তো জামাই নিয়ে সুখে থাকলো। তারপরে মাশাআল্লাহ আল্লাহর নাম নিয়ে একবারে হজ করে আসবো, একেবারে খাঁটি হজ। যাবার সময় দান করতে করতে যাব, ওইখানে যে ফ্রেশ দেখে একটা গরু, একেবারে মোটা তাজা লাল একটা গরু দেখে কুরবানি দিয়ে আসবো, সমস্ত পাপ ওই সৌদির মাটিতে, মক্কার মাটিতে ফালাই আসবো, একের পুত পবিত্র হয়ে আসবো, তারপরে জান্নাতে চলে যাব। আরে বাট পার, এটা কি কোরআন হাদিসে আছে? এটা কি আছে? এসব ভণ্ডামি চলবে না, এসব হয় না, মেলে না, মেলে না, মেলে না। তাহলে তো এটা যদি মেলতো তাহলে তো মানুষ মুরগি চুরি করে, মুরগি তারপরে গরু খাসি এগুলো চুরি করে অজে চলে যেত। একটা মনে করেন যে বড় সাইজের একটা গরু যদি আমি চুরি করি, তাহলে বড় একটা সাইজের একটা গরু চুরি করলে দুই তিন লাখ টাকা বেচলাম, তাহলে তিন লাখ টাকা হলো, ওই দুই লাখ টাকাতে আমি উমরা করে আসতে পারি, তাই না? তাহলে আমি তো মনে করি এর আগে আঠারোটা গরু চুরি করছি না, তাহলে ওই আঠারোটা গরু চুরি সব মাপ হয়ে যাবে। তো আল্লাহ কি তো আল্লাহ কি তাহলে ওই চোর ডাকাত গুন্ড বদমাইশদের জন্য জান্নাত বানাইছে? ফাজলামি যত, তাই না? কোরআনে বলছে যে যদি কেউ বিন্দু পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে, বিন্দু পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে। তবে হ্যাঁ, একটা অপশন আছে, সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। মনে করেন আমাদের বাংলাদেশের যে প্রেসিডেন্ট জিল্লুর রহমান সাহেব, উনি বড় বড় কয়েকজন সন্ত্রাসী, বড় বড় কয়েকজন সন্ত্রাসী, দাগি সন্ত্রাসী, তাদেরকে কি করলেন? ক্ষমা করে দিলেন। সেটা হচ্ছে এটা লটারির মতো ব্যাপার, তাই না? লাখে একজনের মেলে। কিন্তু এই যে যে একটু নারকেল চুরি করলে তার পাশার মধ্যে দিয়ে আপনার ওই যে গাড়ির চাকায় যে ই দেয়, ওই যে বাতাস দেয় না, ওই পাম্প দিয়ে মেরে ফেলছে। একটা ডাব খাইছে, একটা কাঁঠাল খাইছে, গাছে যদি আম খাইছে, তারে কাঁঠাল গাছের সাথে বাইন্দে পিটে মারি ফেলাইছে। এরকম ঘটনা নিত্য নতুন ঘটতেছে, অহরহ ঘটতেছে। কই এটা তো বিচার হয় না। আপনি ওই মূলও ঝুলইয়ে ঝুলইয়া আপনি হুম ওই গাধারে ছত্রিশ মাইল সামনে নিয়ে যাবেন, হ্যাঁ, কিন্তু এটা গাধার বেলা সম্ভব, কিন্তু অন্যের বেলা তো আর সম্ভব না, তাই না? অতএব হ্যাঁ, সৃষ্টিকর্তা যিনি, তিনি মহান, তিনি ইচ্ছে করলে পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই তিনি ক্ষমা করে দিতে পারেন, কোনো সন্দেহ নাই। হ্যাঁ, এবং দেবেনও তাই। কারণ মনে করেন যে মনে করেন যে একজন লোক যদি বলে যে আমি এই বিষয়ে জানি না, আমি জানতাম না, তখন সেখানে আপনি কি বিচার করবেন? সে বিষয়টা জানতোই না, তখন আপনি তো জাস্টিস, তখন আপনাকে বাধ্য হয়ে তাকে ক্ষমা করে দিতে হবে। এটা হচ্ছে ন্যায় বিচার। কিন্তু আপনি জেনে শুনে অন্যায় করবেন, জেনে শুনে অন্যায় করবেন বারবার বারবার বারবার, এটার কোনো ক্ষমা নাই। কিন্তু আপনি না জেনে যদি তার সাথে আরও শতগুণ বেশি অন্যায় করেন, আপনি জানতেন না কিন্তু তার সাথে বেশি শতগুণ অন্যায় করছেন, সেটা কিন্তু মাফ করা সম্ভব, তাই না? সম্ভব না? সম্ভব, কিন্তু জানলে তো হবে না। এটা যুক্তিযুক্ত কথা, কারণ সৃষ্টিকর্তা মানুষের বিবেক দিয়ে দিয়েছেন, এই বিবেক হচ্ছে মানুষের শ্রেষ্ঠ আদালত। এই বিবেক খাটাইলে মানুষ বুঝতে পারে আর কি। তো আমরা গেছিলাম কোথায়, শুরু করছিলাম ওই যে সেই একজন গ্রামের এক মোড়ল চশমা তৈরি করার জন্য দোকানে গেছিল, তাই না? তো বারবার বলছিল যে আমি জানি পড়তে পারি পড়তে পারি, কিন্তু দোকানি কিন্তু বুঝতে পারে যে পড়তে পারি পড়তে, আরে বাবা সবাই তো পড়ে, তাই না, পড়ালেখাই তো নেয়, কিন্তু সে যা লেখাপড়া জানে না এই বিষয়টা কিন্তু ওই দোকানি খেয়াল করে নাই। পরে শেষ পর্যন্ত যখন ওই ম্যানেজার খেয়াল করছে যে উনি তো লেখাপড়াই জানে না, তো পড়তে পারবে কি, তখন কিন্তু এর সলিউশন হয়েছে, তাই না? কিন্তু আমাদের মুসলমান মনে করেন যে আমার বাবা মুসলমান ছিল, আমার দাদা মুসলমান ছিল, তাই আমি মুসলমান, কিন্তু চার কলেমা জিজ্ঞেস করে দেখেন অনেকে কিন্তু সঠিকভাবে বলতেও পারবে না। হুম, আবার কি করে জানেন, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, মদ, যত অপকর্ম আছে সব করে যাচ্ছে, কিন্তু মুসলমান। আমি আমার ধর্মের ভাইদের কথা বলতেছি, আমি অন্য ধর্মের কথা যাচ্ছি না, সব ধর্মেই ভালো মন্দ আছে, হুম, এই হলো বিষয়। এই জন্য ধর্ম খুব একটা কঠিন কিছু না। ধর্ম হচ্ছে ওই জিনিস যেটা আছে সত্য, সুন্দর আর কল্যাণের যে পথ, সেটাই ধর্ম। আর অসত্য, অসুন্দর আর অকল্যাণ হচ্ছে অধর্ম। আসুন আমরা ভালো কাজ করি। ভালো কাজের ফল কখনোই খারাপ হতে পারে না, আর খারাপ কাজের ফল কখনোই ভালো হতে পারে না। আর ওই মূর্খের যে চশমা কেনার মতো, আমরা যখন কোনো কথা বলবো তখন কথাগুলো জানি আমরা অন্তত হিসেব করে বলি। দেখবেন অনেকে অনেকে মানে কি অনেকে আশি নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের সন্তান কোরআন জানে না, সহি হাদিস জানে না, কিন্তু তর্ক করে। এবং সে তো মনে মনে ভাইবে রয়েছে, বসে রয়েছে যে কলেমা পড়লেই কলেমা পড়লেই আমি জান্নাতে চলে যাবো নিশ্চিত, অতএব কিছু অপকর্ম করে নাই। একজনে বললাম যে তোমার ছেলেরা এভাবে অপকর্মগুলো করে বেড়ায়, কয় আরে বাবা বাদ দাও দি তুমি, এই বয়সে তো ছেলেরা একটু দুষ্টমি করতেই পারে। তার মানে কি ছেলে নষ্ট হয়ে গেল না? এই জিনিসটা খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।